আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের এই ভিডিওটা বানানোর একটা স্পেশাল কারণ আছে, যেটা হইল গিয়া এই দীর্ঘ ষোলো বছরের শেখ হাসিনার ফেসি সরকারের আমলও সিলেটও অনেক সাংবাদিকতা করতে গিয়া অনেক বিষয়ের সাক্ষী হয়েছি। তার মাঝে অন্যতম একটা বিষয় আছিল যে আপনারা সবর মনে আছে, প্রথমে সিলেটের পুলিশ কমিশনার হিসেবে জয়েন করছিলা মিজানুর রহমান করি, পরবর্তীতে তাই সিলেটর ডিআইজি হয়েছেন এবং নারী কেলেঙ্কারিতে <clears throat> তাই পরবর্তীতে বরখাস্ত হয়েছেন। এটা আসলে উত্তাল সেই সময় দুই হাজার চোদ্দো সালের পাঁচই জানুয়ারি নির্বাচনের পরবর্তীতে, তখন তো আসলে দেশও বিভিন্ন সময় বিভিন্ন বিষয় লইয়া আন্দোলন সংগ্রাম হইছে। তখন পুলিশ কমিশনার আসলা সিলেট সিটি কর্পোরেশন সিটির আওতায় পুলিশ কমিশনার আসলা মিজানুর রহমান, তাই একটা হিট লিস্ট তৈরি করছিলা বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীদের নিয়ে, যারা আন্দোলন সংগ্রামও সবচেয়ে বেশি ভূমিকা রাখছে। আমি এটা নিয়ে একটা রিপোর্ট করছিলাম। এই হিট লিস্ট চোদ্দো জনের একটা নাম আছিল। তো এই রিপোর্টটা খুব সম্ভবত ফার্স্ট জানুয়ারি দুই হাজার চোদ্দোর পরে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে রিপোর্টটা করা আমার। আমি এক্স্যাক্টলি আসলে মাসটা এবং তারিখটা আমার এই মুহূর্তে মনে পড়েন না, দীর্ঘদিন হয়ে গেছে। বিদেশ আসলে <laughs> দীর্ঘদিন থাকলে অনেক জিনিস ভুল পড়ে যায়। তো ইদানিং দেখলাম ফেসবুকও বিভিন্ন ভাই নিজে হিট লিস্টও আসলা, ওটা আসলা, ওটা আসলা, ওটা কইয়া কইরাম। তখন আমি আমার গল্পটাও আজকে শুনানির লাগি আপনার কাছে হওয়া, যেটা হইল গিয়া আমি একদিন সিলেট প্রেস ক্লাবও সুবিদ বাজারের অফিসও আমি বই দিছি। সিটিএসপিত একজন ভাই আমার খুব পরিচিত, তাই না কাজ করতা। তো কথা প্রসঙ্গে নিচে নামছি আমরা চা খাওয়ার লাগে টঙ্গ, তাই না আমার কইরা, এটাও ফার্স্ট জানুয়ারি নির্বাচন পরের কথা কইরাম চোদ্দ, তাই না আমার কইরা যে একটা তালিকা হইছে সিটিএসপি এবং যে থানাগুলা যারাদের নামে সবচেয়ে বেশি মামলা বিএনপি এবং জামাতর, এবং যারা সবচেয়ে ফাইটার মানুষ আন্দোলন সংগ্রামের নেতৃত্বদের এরারে নিয়ে। তো আমার কিউরিওসিটি জাগলো, আমি একজন সংবাদকর্মী হিসাবে চিন্তা করলাম যে এই বিষয়গুলা আমার একটু দরকার এবং এটা জানার লাগি গিয়া ও কথা কথা প্রসঙ্গে তানোর কাছ থেকে বিভিন্ন সময় তানোর লগে মারতে মারতে বহু সময় পরে আমি তানোর কাছ থেকে <clears throat> যে চোদ্দো জনের যে তালিকা, তাই চোদ্দো জন নাম কইছেন, চোদ্দো জনের নাম আছে, বাট চোদ্দো জনের নাম আমি লিখতে পারছি না। আমি আটজন বা নয়জনের নাম একটা খসড়া লেখি আনছিলাম, তানোর তাই আসলে একটু এড়াইয়া যাইতেছে, অফিসিয়াল কপিটা আমারে দিতে চাইছেন না। এই সময় হয়েছে গিয়া যে আমি যে নামগুলা পাইছিলাম, আমার একটা ছোটো ডায়েরি ইউজ করতাম, এই ডায়েরিটাতে আমি লিখছি। আমি ডায়েরিটা আসলে দেশও থাকতে কই রাখিয়েছি এখন এক্স্যাক্টলি মনে নাই।
আমার এখনও পর্যন্ত এই নামগুলো মনে আছে। পরবর্তীতে এটা আমি জালালাবাদের রিপোর্টও করছি, এটা হয়তো ফেব্রুয়ারি মাসের কথা কইরাম, যদি আমি ভুল না করি আর কি, হয়তো আমার ভুলও হইতে পারে। তখন আমরা নির্বাহী সম্পাদক প্লাস বার্তা সম্পাদক আসলা আব্দুল কাদের তাবাদ্দার, সিনিয়র রিপোর্টার আসলা আবা মুস্তফা খান। তো এরা সবও অবগত আছেন। এই রিপোর্টটা হইল গিয়া যে পুলিশের হিট লিস্টে চোদ্দ জন, এরকম কিতলা একটা শিরোনাম আছিল। আপনারা জালালাবাদের ফাইল এখনও খুঁজাইলে পাইবা। এখানে অবশ্য কেউর নাম প্রকাশ করা হয়েছে না। তখন এরা এই যে আটজন বা নয়জনের নাম আমি আনছিলাম এবং চোদ্দো জন যে টোটাল সংখ্যাটা কইছিলাম, এর মাঝে যারা নামটা আমি লেখছিলাম আমার এখনও অনেকের নাম মনে পড়ে, অনেকের সাথে আমার পরিচয়ও নাই। এর মাঝে একজন হইল গিয়া, আপনারা সব মনে আছে কিনা জানি না, খালা নাহিদ করি ছাত্রদলের একজন ভাই, তাই হয়তো মারা গেছেন মনে হয়, খালা নাহিদ ভাইয়ের নাম আছিল। মহানগর শিবিরের তখন সভাপতি আসলা আনোয়ারুল ওয়াদুদ টিপু, এর বাদে আসলা ইসু বিন নুরি চৌধুরী সানি, তাইনও শিবির নেতা। এরপরে আসলা আপনার মঞ্জুরুল ইসলাম, মদনর শিবিরের আগের সভাপতি আসলা। এরপরে হইল গিয়া খালা জামাল করি একজন ছাত্রদলের মনে হয়, এনর খুব সম্ভব সুবিদ বাজার বা ওবাদি কোনবাদি তানোর খালা জামাল, খালা মানিক ভাইয়ের নাম আছিল, তাই বিএনপি করন সুবিদ বাজারের। পাঠানটুলার রাসেলের নাম আছিল, রাসেল আহমদ মনে হয়, রাসেল আহমদ। এরপরে হইল গিয়া কৃষি বিশ্ববিদ্যালয়ে তখন শিবিরের একজন মানুষ আসলা, সাব্বির করি নাম, সাব্বির আহমদ বাওলা কিছু হইব, আমি ইলা শর্টে নাম লিখিয়ে লইয়াছিলাম। আর আসলা হইল গিয়া তোমার পারভেজ আহমদ করি শিবির নেতা, খুব সম্ভব হইল গিয়া পারভেজ আহমদ, আর জটা হইল গিয়া আমি যদি ভুল না করি আর কি, এই যে লামাপাড়ার সাইডে দিই, তাই শিবির নেতা। এরপরে হইল গিয়া আপনার ফখরুল আলম সেলিম, ফখরুল আলম সেলিম আমার খুব বোধহয় নয়া বাজার বা অথবা সিলেটর থানার জব। এরপর হইল গিয়া আপনার থানবীর করি একজন মানুষের নাম আছিল, এন ছাত্রদল না শিবির এটা আমি শিওর নাই, আমি বলি লিছি, থানবীর করি নাম আছিল। ও এইরকম আসলে চোদ্দো জনের একটা জোয়া আছিল। আমি বেসিক্যালি হইল গিয়া এই নামগুলা প্রথম কিছু নাম শোনার পরে যারা পরিচিত ফেস শোনার পরে আসলে ওই না নি অনেক জায়গাতেই ইমোশনাল জায়গাতেই কাজ করে বা একটু জো থাকে, সবগুলো আমি কালেক্ট করার সুযোগ হয়েছে না বা সব নামগুলা, এবং আমি বোধহয় নয় জনের নাম লিখে আনছিলাম। তো এটা ভিডিওটা করার কারণ হইল অনেকেই দেখলাম যে তখন হিট লিস্টও আসলা বা জো আসলা রেবে করসায় কইলিব। অ্যাকচুয়ালি এটা করছে ডিআইজি মিজানোর নির্দেশে সিটিএসপি এবং পুলিশের ভিতরেতে এই লিস্টটা করা হয়েছিল। এটা আসলে রেবর কোনো ক্রস ফায়ারের লিস্ট আছিল না এবং অনেকে এটা দাবি করা যে রেবর ক্রস ফায়ারের ব্যাপারে। এবং আমার এই কথার সত্যতার জায়গা যেটা হইল গিয়া, সময় টিভি তখন কাজ করতা আব্দুল হাত ভাই, তাইন একবার ডিআইজি মিজানোর লগে তানোর ব্যক্তিগত এক কাজে গেছলা এবং ওখানেও তাইন টিপু এবং সানির নাম যখন শুনছেন, তা কইছে যে টিপু সানিরে ফাইলে ফালাই দিব, এটা তান্ডে মাতাইলেও পাওয়া যাইব। এবং আনোয়ার আলম টিপু তখন মহানগর শিবিরের সভাপতি আসলা। ছাত্রদলের ছাত্রদলের জামান গ্রুপর, তখন জামান গ্রুপ হয়তো অ্যাডভোকেট শামসুজ্জামান জামান গ্রুপর একটা ছেলে আছিল, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ে না। তো এইরকম কিছু বাইন আসলা আর কি। আমার যতটুকু মনে পড়ে শিবিরের তখন এই চোদ্দো জন তালিকার মাঝে নয়জন আছিল শিবিরের, নয়জন শিবির কর্তা, আর বাকি এরা হইল ছাত্রদলের আসলা, যে হিট লিস্ট যেটা আছে, যাদের নামে মামলা বেশি আছে। কনফিউশনের জায়গাগুলো আসলে এই জায়গা এখন সব তো হইল গিয়ে মুক্তিযুদ্ধ হয়ে গেছে স্বাধীনতা টু পয়েন্ট হওয়ার পরে। যে ভাবলাম যে তো আমি নিজে রিপোর্ট করছি, আমারও একটা জায়গা আছে যে আমি যেগুলা করছি পাইছি, এটা পাবলিকে জানা দরকার, এটা নিয়ে কনফিউশন থাকার দরকার। অনেকে দেখলাম যে পোস্ট করা যে তান্ডব হারানি হয়েছে, এলা আসলে কিছু না ভাই। বাস্তবতা হইল এই যে বারো জন বা চোদ্দো জনের যে তালিকা যেটা, এটা তখন মোটামুটি অনেকেরও জানা আছিল যে খারা আছিল, প্রায় ওপেন সিক্রেট আছিল। এবং এরার নামে অসংখ্য মামলা আছে। যে আনোয়ার আলম টিপুর কথা কইলাম, তানোর নামে মনে হয় একশো আঠাইশটার মতো মামলা আছে। সানি যে ইসুবিন নুরি চৌধুরী সানি, তো থানোর নামেও প্রায় সত্তরটার মতো মনে হয় মামলা আছে। পারভেজ আহমদ, তাই বত্রিশ ঘন্টা নিখোঁজ আসলা, তানোর লগে আব্দুল হামিদ নামে একজন শিবিরর, তাইনও নিখোঁজ আসলা, বত্রিশ ঘন্টার পরে এনতানটি ফেরত দিছে। এরারে মাতাইলে আমার ভিডিওটার সত্যতা ফেইবা। এরপরে হইল গিয়া জাস্ট হাসান রে নিখোঁজ করা হয়েছিল, যে হাসান ছেলেটা এখন বোধহয় কানাডার থাকে, তো হে ষাট দিন পরে তারে আবার স্বীকার করছে। তো এরকম ঘটনা অনেক কিছু হয়েছে আর কি। তো এইসব বিষয়গুলো হইল গিয়া জানা দরকার পাবলিকে, এর লাগে ভিডিওটা করা। ধন্যবাদ, আশা করি শেয়ার করি সবে জানাইয়া দিবা। সালামু আলাইকুম।